হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা সবাই কিতা করা ভিউয়ার্স, ভালা আছইন নি? আলহামদুলিল্লাহ, আপনারা সবাই ভালা আছইন? আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি, আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটা ভিউয়ার্স হইছে কি, একটা আমরা যে গরু যে আনছি Qurbani Eid র লাগি, এর লাগি আজকে আমরা গরু একটা আপনারা তো দেখলাও কত ভিডিওতে। আজকে আমরা গরুরে নিচে নামাইমু, গিয়া আমরা গরুর নিচে নামাইমু না, গরু তো ভিউয়ার্স নিচে আছেও। আমরা গরুরে বার করমু আজকে গেইটর বারা, বার করার পরে মনে হইল গরুরে আটাইমু, ঘাস খাবাইমু। তো আমরার সাথেও থাকবা, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে subscribe, like, share, comment করবা ভিউয়ার্স। তো এখন আমি নিচে যাই গিয়ে, যাওয়ার পরে আপনার লয়ে দেখর, আমার সাথেও থাকবা। আপনারা দেখরা আসলে গরুর অবস্থা। হঠাৎ ভিউয়ার্স, আসলে দেখরা গরুর কি অবস্থা, গরুরে ফাল দিতে দিতে। আসলে আপনারা দেখরা গরুর কি অবস্থা হইছে। ভিউয়ার্স, আসলে ভিউয়ার্স, গরুয়ে কি ফালটা দিছিল আপনারারে এ সময় ভিডিও করিয়া দেখাইতাম পারছি না। কালকে আমরা সবে মিলিয়ে আমরা সাদিক নানায়ও কালকে আমরা বার করতাম পারছি না গরুরে, কিন্তু ইয়া, ইয়া। ভিউয়ার্স, আসলে এখন গরু দোনার ফাল দিব, আমার অনেক ডর করে গরু, চঞ্চল গরু। দেখরা আপনারা, সবে চেষ্টা করলাম গরুটারে আর একটু ও সাইডে দিয়ে আমরা না জায়গা আছে, অনো নিয়া গরুরে দিতাম খাইতো। না দেখ, ও দেখরা আপনারা, আসলে আমরা এখন আবার নিরাম। ইয়াল্লা, ইয়াল্লা, ইয়াল্লা। ওদের চঞ্চল গরু এটা, প্রচুর চঞ্চল। আপনারা দেখরা। আপনারা দেখরা। আসলে আপনারা দেখরা চঞ্চল গরু। ভিউয়ার্স, আপনারা দেখরা গরু, চঞ্চল গরু। আমরা আর ফাত নামু আগে, গরু কি ফালটা মারছিল, ডর করছে। চঞ্চল গরু তো। দেখরা আপনারা।
কালকর বাদের দিন তো।
আপনারা দূরই থাকি ভিডিও করিয়া দেখাইলাম। গরু আসলে প্রচুর দুষ্টামি করে। গরু চঞ্চল গরু, দেশি গরু তো, পিওর দেশি একটা, পিওর দেশি দেখে গরু ওগুলা করে চঞ্চল বেশি। ফালুল দিব কোন সময়, কারে মারবো, এর লাগি আমার নিজেরও ডর করে একটা সামনে যাইতে, দূরে করি, দূরই থাকি আপনারে ভিডিও করিয়া দেখাইলাম। ভিউয়ার্স, ডর করে গরু একটারে। কি অবস্থা? আমরা এখন মামু দেখরা আপনারা।
বার করছি, ও পয়লা দিন আপনারা ভিডিও করিয়া দেখাইছিলাম, আর আজকে বার করছি। ভিউয়ার্স, আপনারা দেখরা গরুরে প্রচুর চঞ্চল গরু, এখন ঘাস খার, ঘর থাকি তো বার হইছে, ওটার লাগে ওটা করে। দেখরা আপনারা, আপনারা দেখরা, আপনারা দেখরা, দেখরা গরুরে। একটু আমি জুম করে দেখাইলাম, আমি প্রচুর দূর হয়ে আছি, গরু একটা ডেঞ্জার। দেখরা আপনারা, দেখরা, দেখরা আপনারা গরুরে, চঞ্চল গরুরে। মশা, মেঘ দিছে তো, খালি খালি মশা। আপনারা আপনারা দেখরা আরফাত মামুয়ে, দেখরা আপনারা গরুরে ঘাস খার।
CC camera, CC camera.
আপনারা দেখরা আমরা এখন একটু পরে আপনার লয়ে দেখর, আমার সাথেও থাকবা। আপনারা দেখরা গরু খাওয়া দাওয়া করিয়া নু বাইর হইছে। আপনারা দেখরা গরুয়ে, দেখরা আপনারা গরুয়ে হিসাইতে বান্দর ভিউয়ার্স, বান্দর দেখের গরুয়ে। দেখরা। এখন আসলে আমরা গরু বাসাত নিতাম গি, খাইছে, বিকাল হয়ে গেছে। আপনারা দেখরা বাসাত নিতাম গি গরুরে। ভাই জুম করে আপনারা দেখাইলাম দূরই থাকি আমি। দেখরা আপনারা। আমরা আসলে দেখরা আসলে দেখরা ভিউয়ার্স। দেখরা ডরাইয়া হামাই গেছি গেটর ভিতরে, যদি মারে। আপনারা দেখরা, আমরা গরুরে বার করলাম। দেখরা, সামনে যাইতাম নি আমি? মারবো। দেখরা গরুরে আমরা। আমরা ঘাস উস খাবাইয়া গরুরে আনছি। দেখরা আপনারা। ভিউয়ার্স, দেখরা আমরা গরুরে। ভিডিও জানি না কিলা লাগে, কিন্তু ভিডিওর ছোট লাগে মনে হয় গরুরে, কিন্তু মাশাআল্লাহ গরু বড় আছে। আপনারা দেখরা এখন গরুয়ে খাইয়া অইয়া আইছে, গরুরে আরো তাজা লাগে। আমরা আনিলিছি গরুরে, আরো রাখলাম মানে বাইরে, কিন্তু গরুয়ে এখন আর খান না গরুয়ে, ওটার লাগি আমরা আনিলাইছি। দেখরা আপনারা গরুরে, তা আপনারা দেখুন, আমার সাথেও থাকবা। আমরা গরু, আমরা এনে আঙ্কেলে আনছইন, তাইনর গরু। দেখরা, আমরা আঙ্কেলে আনছইন 66,000 টেকা দি গরু। দেখরা আপনারা, গরু আনছইন কুরবানির। আর আমরা গরুয়ে দেখরা আপনারা কিতা করে, একটা মারতো করি একটা, কিন্তু তাইনর গরু অনেক শান্তশিষ্ট। আপনারা দেখরা। তো আপনারা দেখুন, আমার সাথেও থাকবা। আসলে দেখরা আমরা গরুয়ে ইকটারে মারতো করি, কিলা ডাকের উকে সবটা ফালাই উলাইয়া, পানি উনি ফালাইয়া অবস্থা খারাপ। আর ই গরুয়ে খের খার, আপনারা দেখরা কত শান্তশিষ্ট গরু, ইকটারে গেরেজর বাইরে রাখা হইছে। নাইলে ইকটায় যদি রশি ছিড়িয়া যদি ইকটারে মারতো চায়, বা ইকটায় যদি নলা শুরু করে ভিউয়ার্স, দুইটা তো একলগে হইলে মারামারি অবস্থা খারাপ হয়ে যাব। আপনারা দেখরা ওকটারে মারতো করি। দেখরা আপনারা। মারতো করি কিতা করে। এখন আমার সাথেও থাকবা, তো চেষ্টা করবা। আমি আসলে সাইডে একজনের গরু আইছি, গরু দেখতাম। আমরা প্রায় প্রায় কিনরে আস্তে আস্তে সবেও। পরশু দিন তো ঈদ, কালকের পরের দিন ঈদ। ও দেখরা গরু কিনছইন টাইন টাইন। ভাই, কত নিছে দাম গরুর?
জি অয়, রাস্তাত মাতাইয়া মদিনা মার্কেট থাকি। দেখরা আপনারা, দেখরা 70,000 টাকা দি গরু একটা কিনছইন। আপনারা দেখরা, আলহামদুলিল্লাহ, গরু ভালা অইছে, আমার ভালা লাগছে, গরু ঠিক আছে, দাম অনুযায়ী গরু ঠিক আছে। ভিউয়ার্স, আপনারা দেখরা, তা আপনার লয় দেখর, আমার সাথেও থাকবা। একজনে গরু আনছইন, আমরা দেখি গরুটা কিলা। পাড়ার সবরও গরু দেখলাম গিয়া গিয়া, সে কিলা গরু আনছইন। দেখা যাক ভিউয়ার্স, দাম জানি না গরু, কিন্তু ওবায় থাকি আমরা দেখলাম গরুর সাইজ আপনারা দেখরা, কিন্তু দাম জানি না একটা কত। কেউ নাই ন, গেট তালা মারা তারা গরুর, গরু ছোট গরু। দেখরা আপনারা, কিন্তু আসলে তালা মারা গেট আপনারা দেখাইতাম পারছি না। তো আমরা একটু মদিনা মার্কেট যাইতাম, দেখা যাউক গিয়া গরু মানষে কিনরা, গরুর দাম পরিস্থিতি। আমরা তো আর কিনিলাইতে, আমরা টেনশন শেষ। দেখা যাউক বা মদিনা মার্কেট গিয়া, মদিনা মার্কেট রাস্তাত প্রচুর শুনছি এমনি প্রচুর গরু উঠছে। এখন যাই আমরা, যাওয়ার পরে আপনার লগে দেখুন, আমার সাথেও থাকবা। রাস্তার মাঝে গরু দেখলাম, সে গরু ইয়ে কররা রাস্তার মাঝে। এই টাইম কিন্তু অনেক ইয়ে থাকে, দেখরা আপনারা, সাথেও থাকবা। কালকে পরে পরশু দিনই বেশ কিনছেন নি? বেচতা করি নি? এরা আপনারা দেখরা। এটা ভাই শাহিওয়াল গরু নি?
হ্যাঁ?
শাহিওয়াল গরু নি এটা?
শাহিওয়াল, শাহিওয়াল।
আপনারা দেখরা শাহিওয়াল গরু।
আরে, ও নিচে উঠে যাও।
জি অয়। দাম কত চাইরা?
দাম তো রে বাবা দের।
জি অয়। একবারে কত অইলে বেচবা?
তুমি কথা নেই, কত অইলে তা?
আমরা দেখাইলাম আর কি, মানুষে আইবা।
ও, এক 20 অইলে দেওয়া অইবো, বুঝছেন?
জি অয়। আপনারা আইলে কিনতে পারবা, 1,20,000 অইলে খুব সুন্দর একটা গরু, শাহিওয়াল গরু। আপনারা আইলে কিনতে পারবা। দেখরা আমরা মদিনা মার্কেট আছি। দেখরা আপনারা, এখানে প্রচুর গরু আছে। আপনারা বাজারর, আপনারা ভাই, গরু কত চাইরা?
1.10।
1.10 চাইরা। এমনে একবারে কত অইলে বেচবা?
এক।
এক অইলে একবারে বেচবা। আপনারা দেখরা, আইলে আপনারা কিনতে পারবা। ও আরেকটা গরু দেখরা আপনারা, আরেকটা গরু। ভাই, কত চাইরা দাম?
1.15 চাইলাম।
1.15 চাইরা। একবারে কত হইলে বেচবা?
এক হইলে বেচবো।
একবারে এক হইলে বেচিলিবা। গরু তো দুইটা দাঁতিছে। চারটা দাঁতিছে, আপনারা দেখরা আইলে কিনতে পারবা। দাম এখন কম আছে, সবে বাজারও আইউক্কা। দেখরা আপনারা। প্রচুর গরু আর গরু, গরুর লাগি অবস্থা খারাপ। দেখরা আপনারা, সামনে আপনারা ইনো আইলে ঘাসও পাইবা। দেখরা। কত করি চাচা?
25 টাকা বেশি।
25 টাকা। একবারে কত হইলে বেশি ইয়ে করবা? তা ঠিক যদি নেই না।
আমরা একবারে 25 কম বেচতে পারবো।
জয়, 25 টাকা কম বেচতে নাই। আপনারা দেখরা, দেখরা। গরু দেখরা, সাইডে বাইডে খালি গরু আর গরু যার। দেখরা আপনারা, অনেকটা গরু। ভাই, দাম কত চাইরা?
তো চাইরাম 1.30।
1.30 চাইরা আপনারা দেখরা। কত হইলে বেচবা একবারে?
কত হইলে পারবা?
1.10।
1.10 হইলে একবারে।
1.10 হইলে পারবা। আপনারা দেখরা গরু কিনতে পারবা। আইউক্কা সব আইয়া কিনউক্কা, দেখউক্কা। দেখরা আপনারা। ভাই, কত চাইরা দাম?
আমরা 1.25 চাইরাম।
1.25 চাইরা। কত হইলে বেচবা একবারে?
এটা তারা
আইলে দাম দর করিয়া।
হয়, হয়। দাম দর তো আমরা না করতাম না।
যায়, দেখরা আপনারা।
আইছি।
মনে করো বাজারো কিতা দাম বেশি না কম?
আছে মোটামুটি, খারাপ না।
এখন কিতা কমবো না বাড়বো?
ইটা কিতা কইবি?
জি হয়।
ইটা তো কইতে পারতাম না, কমবো কি বাড়বো।
হ্যাঁ, দেখরা আপনারা। পরশু দিন ঈদ। হয়, দেখরা। নিছইন না কিতা? দেখরা আপনারা, বড় বড় গরু যার। আমার ইউটিউব চ্যানেল অবশ্যই ছাগল উগল আছে, আপনারা দেখবেন, খাসি সবটা আছে। দেখরা আপনারা, হাতের লাগবে। আপনারা দেখার আমার সাথে। দেখরা আপনারা। গরু কিতা ভাই কিনছইন নি? কত দি কিনছইন? 79 দি আপনারা কিনছইন, দেখরা। গরু 79,000 টাকা দি গরু কিনা হইছে। দেখরা আপনারা। মদিনা মার্কেট আইসলাম গরুর ঘাস কিনতেও, আপনারারে একটু দেখাই নিলাম একটু ভিডিও ঘুরিয়া ঘুরিয়া। একটা আইডিয়া পাইবা আপনারা। দেখরা। অবশ্যই আমার YouTube channel subscribe, like, share করবা, করবা।
জানি গরু? কত, কত? 160 দি গরু কিনা হইছে, আপনারা দেখা। ভাই, কিনছেন নি গরু? কত? দেখরা আপনারা, সবে খালি গরু কিনরা। গরু ঘাস লওয়াত আইছলাম। ও আপনার দেখাইলাম, প্রচুর গরু রোজার সপ্তাহ আছে, আপনারা দেখরা।
করতে আপনি রেডি তো? তাহলে আর দেরি কেন? এখনই চলে আসুন আমাদের এপেক্স স্টোরে।
আপনারা গরু কিনছো নি? কত? 70 নি? তাইন চাইরা 70। গরু কিনছেন নি? হ্যাঁ? দেখরা, দেখরা আপনারা। এই গরু আর গরু যা। দেখরা আপনারা। প্রচুর গরু যার আর সপ্তাহ আপনারা দেখরা। বাজারও আসলে কাস্টমার কম, গরু কিনা বেচার লাগি। আপনারা দেখরা। দেখরা আপনারা ভিউয়ার্স, আমরা গরুর লাগি ঘাস লইছি। দেখরা। আপনারা আরফাত মামু আপনারা দেখরা ঘাস কিনিয়া আমরা আনলাম গরুরে খাবাইতাম করি। আসো, আও, আও, আও। তো আমরা এখন যাইমু, আমরা গরুরে খাবাইতাম করি। আরফাত মামু ঘাস কিনিয়া আনছেন। তো আমার সাথেও থাকবা ভিউয়ার্স। দেখরা আপনারা একটা গরু। ভাই, গরু কিতা কিনি নিছেন নি?
না, বেচতাম।
কত, কত চাইরা?
হ্যাঁ?
কত চাইরা?
তো 75।
একবারে কত হইলে বেচবা?
একবারে 60 হইলে বেচমু।
একবারে 60 হইলে বেচবা আপনারা।
হ্যাঁ।
দেখবা।
বাজারর পরিস্থিতি বেশি ভালা নাই।
কমি গেছে দাম।
দাম কমি গেছে।
তো এখন সবে লইলে লইতা।
হয়, হয়।
জি হয়। দেখো আপনারা মার্কেট বাজার, গরুর বাজার।
স্টাইলের বাড়াবাড়ি, স্টাইলের বাড়াবাড়ি, স্টাইলের বাড়াবাড়ি। এই ঈদে 2500-এরও বেশি ডিজাইন আর লেটেস্ট সব স্টাইলের জুতা, ব্যাগ, অ্যাক্সেসরিজ এবং জামা কাপড় নিয়ে রেডি আছে আমাদের সবার প্রিয় এপেক্স। তাই এই ঈদে স্টাইলের বাড়াবাড়ি থেকে পরিবারের ছোট
দেখো আপনারা। এখন আমরা দেখরা আপনারা এখন ঘাস বস্তা দিব দিয়া, ও আর সাথ আমরা এখন যাইরাম।
দেখরা আপনারা। তো আমার সাথেও থাকবা, আপনারার লগে দেখা। আঙ্কেলর অনো গরু একটা আইছে পিক আপ দিয়া, আর আপনারা দেখরা পাগলা গরু একটু, গরু শয়তানি করে। দেখা যাউক গরু আউক। একটা গরু ওই ভাই, আপনারা দেখরা, আপনারা দেখরা। ডেঞ্জার, চঞ্চল বেশি। দেখরা, গরু চঞ্চল গরু।
বুঝছত নাকি স্যার?
দেখরা আপনারা ভিউয়ার্স। যার গরু। ভিউয়ার্স, আপনারা আমরা গরুরে অবস্থা দেখরা আপনারা গরু। হাইটে না গরু দেখো। প্রচুর গরু আইছে, দেখা যাউক, সব দেখা গরু আইছে। আপনারা দেখরা গরুরে, দেখরা আপনারা গরুরে। ভিউয়ার্স, 1,30,000। আপনারা দেখরা গরু, গরুর এখন খাবানি হয়। দেখরা আপনারা, দেখরা, ওই যে না একটা 70,150 টাকার গরু, 1,30,000 টাকার গরু আপনারা দেখরা। লাত মারতো আছিল প্রচুর। ভিউয়ার্স, আপনারা দেখরা গরুয়ে ঘাস খার, সবতা খার, আপনারা দেখরা ও একটা গরু ঘাস খার, দেখরা আপনারা। একটু পরে দেখো, আমার সাথেও থাকবা। আপনারা দেখরা আমরা গরুরে, চঞ্চল গরুরে লাগেও আমরা তাই হো গরুরে দেখতো না করিয়া আলাদাও রাখা হইছে, আর এখানে কাপড়ও দেওয়া হইছে। আর ও গরুরে আপনারা দেখরা, গরু ভাই হইছে, দেখরা আপনারা। আরও আমরা গরুরে দেখরা, চঞ্চল গরুরে হলে অবস্থা ইয়ে করে। ওই দেখরা নি আপনারা কিতা করে চঞ্চল গরুয়ে।
দেখউক্কা আপনারা ভিউয়ার্স, আপনার লগে কালকে দেখর, আমার সাথেও থাকবা। অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে subscribe, like, share করবা। আর আমরা যেন আজকে মদিনা মার্কেট গেছিলাম, বাজারো একটু জোরে জোরে মাতছি, গাড়ি ঘোড়ার আওয়াজ আসছিল, তার লাগি আপনারা কেউ মনো কুন্তা নিবা না, আমরা না অনেক জোরে জোরে মাত অই গেছে, আপনারা সবাই বিরক্ত অইতে পারইন। মানষরে দাম জানাইছি, কেউ হুনইন না কুনটা গাড়ি ঘোড়ার শব্দে। আর ও দেখরা আমরার গরুরে আপনারা, ও দেখরা আমরার গরুরে আপনারা সবে, ও দেখউক্কা, হে দেখরা নি? দেখরা আপনারা। তে ভালা থাকবা ভিউয়ার্স, আজকে ভিডিওটা পর্যন্ত। তে ভালা থাকবা ভিউয়ার্স, খোদা হাফেজ। অবশ্যই আমার YouTube channel subscribe, like, share করবা। তে ভালা থাকবা ভিউয়ার্স, খোদা হাফেজ।